হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা Yamaha MT-125 বাইকটির ইউরোপিয়ান ভার্সন এবং এশিয়ান ভার্সন সম্পর্কে জানব। আন্তর্জাতিক বাজারে MT সিরিজের অনেকগুলো জনপ্রিয় সুপার বাইক রয়েছে, যেমন 850 সিসির MT-09, 700 সিসির MT-07 এবং 350 সিসির MT-03 এবং এই সুপার বাইকগুলোর বাচ্চা ভার্সন হচ্ছে MT-15 এবং MT-125 বাইকগুলো। তবে বর্তমান সময়ে আমাদের বাংলাদেশ এবং ভারতের মধ্যে 155 সিসির MT-15 বাইকটি রয়েছে এবং এই বাইকটি 155 সিসি সেগমেন্টে সবথেকে সেরা নেকেড বাইক হিসেবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। কিন্তু কিছুদিন আগেই ইয়ামাহা কোম্পানি লঞ্চ করেছে MT-125 সিসির বাইকটিকে, যেটি দেখতে পুরোপুরি Yamaha MT-15 বাইকটির মতো। তবে MT-125 বাইকটির দুইটি ভার্সন বাজারে রয়েছে, যেমন একটি এশিয়ান ভার্সন এবং অপরটি ইউরোপিয়ান ভার্সন। তো প্রথমেই আমরা ইউরোপিয়ান ভার্সন নিয়ে কথা বলবো। তো বাইকটি 125 সিসির হলেও বাইকটির মধ্যে ব্যবহার করা হয়েছে অনেক প্রিমিয়াম ফিচার্স এবং এই বাইকটির মূল আকর্ষণ হচ্ছে এই বাইকটির ভিন্ন ডিজাইন, কারণ বাইকটির সামনে এরকম স্পোর্টি LED headlight ব্যবহার করা হয়েছে এবং পেছনে LED টেল লাইট ব্যবহার করা হয়েছে। এছাড়া এটি হচ্ছে বাইকটির ডিজিটাল মিটার কনসোল, যার মধ্যে আপনারা অনেকগুলো ফিচার্স দেখতে পারবেন এবং এর সাথে রয়েছে সিঙ্গেল পাইপ হ্যান্ডেলবার। বাইকটির ফুয়েল ট্যাঙ্কের ডিজাইনও যথেষ্ট মাস্কুলার এবং এই মাস্কুলার ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো 11 লিটার এবং বাইকটির মধ্যে স্প্লিট সিট বা দুইটি সিট ব্যবহার করা হয়েছে, যে কারণে বাইকটিকে সাইড থেকে দেখতে অনেক বেশি স্পোর্টি এবং আকর্ষণীয় মনে হয়। তো এবার আসি বাইকটির চাকার দিকে। তো বাইকটির সামনে 110 সেকশনের চাকা ব্যবহার করা হয়েছে এবং পেছনে 140 সেকশনের চাকা ব্যবহার করা হয়েছে। অন্যদিকে বাইকটির সামনে USD suspension এবং পেছনে মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। তো এখন কথা বলা যাক বাইকটির ইঞ্জিন পারফরমেন্স নিয়ে। তো বাইকটির মধ্যে 125 সিসির single cylinder liquid cool engine ব্যবহার করা হয়েছে এবং এই ইঞ্জিন দিয়ে বাইকটি ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করতে পারে 12.4 নিউটন মিটার এবং বাইকটি সর্বোচ্চ হর্স পাওয়ার উৎপন্ন করে 15 হর্স পাওয়ার। কোম্পানির তথ্য অনুযায়ী বাইকটির সর্বোচ্চ গতি তুলতে পারবে 110 কিলোমিটার। তবে এই বাইকটি দিয়ে অনেকেই 140 কিলোমিটার পর্যন্ত টপ স্পিড পেয়েছে এবং বর্তমান সময়ে বাইকটি ভারত বা বাংলাদেশের মধ্যে আসার কোনো সম্ভাবনা নেই। যদি কখনো আসে তাহলে এই বাইকটির ভারতের মধ্যে মূল্য হতে পারে 1,10,000 রুপি এবং বাংলাদেশের মধ্যে আনুমানিক মূল্য হতে পারে 2,50,000 থেকে 3 লক্ষ টাকার মধ্যে। তো এখন কথা বলা যাক MT-125 এর এশিয়ান ভার্সন নিয়ে। তো MT-125 এর এশিয়ান ভার্সন নিয়ে নতুন করে কিছু বলার নেই, কারণ MT-125 বাইকটি দেখতে পুরোপুরি MT-155 সিসির বাইকটির মতো। অর্থাৎ MT-125 বাইকটির চাকা থেকে শুরু করে হেডলাইট পর্যন্ত সবকিছুই MT-15 বাইকের মতো এবং ডিজাইনের দিক দিয়ে এই দুইটি বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। তবে MT-125 বাইকটির মধ্যে 125 সিসির single cylinder liquid cool engine ব্যবহার করা হয়েছে, যা দিয়ে বাইকটি ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করতে পারে 11.5 নিউটন মিটার এবং সর্বোচ্চ হর্স পাওয়ার উৎপন্ন করতে পারে 14.7 হর্স পাওয়ার এবং এই বাইকটি থেকে সর্বোচ্চ গতি তুলতে পারবেন 125 থেকে 130 কিলোমিটার পর্যন্ত এবং প্রতি লিটার মাইলেজ পাবেন 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। এবং বর্তমান সময়ে ভারতের মধ্যে বাইকটির মূল্য ধরা হয়েছে 1,20,000 রুপি এবং বাংলাদেশের মধ্যে মূল্য ধরা হয়েছে 3 লক্ষ থেকে 3,50,000 টাকার মধ্যে।
তবে MT-125 এর ইউরোপিয়ান ভার্সন এবং এশিয়ান ভার্সনটি শুধুমাত্র ইউরোপের দেশগুলোতেই লঞ্চ করা হয়। তাই এই দুইটি বাইক কবে বাজারে আসবে বা কবে লঞ্চ করা হবে সেই সম্পর্কে এখনও সঠিকভাবে কিছু জানা যায়নি। তবে ভবিষ্যতে হয়তোবা MT-125 এর এশিয়ান ভার্সনটি আমরা ভারতের মধ্যে দেখতে পারবো এবং ভারতের মধ্যে MT-125 বাইকটি লঞ্চ করলে বাংলাদেশের মধ্যেও এই বাইকটি চলে আসবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।